নতুন শ্রমিক নিয়োগ, ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস প্রদান ও কিছু কর্মকর্তার অপসারণ সহ বিভিন্ন দাবিতে অশান্ত গাজীপুর, সাভার ও আশুলিয়া এলাকার বিভিন্ন পোশাক কারখানা। এসব দাবিতে শ্রমিক আন্দোলনের জেরে কারখানা বন্ধ রাখতে বাধ্য হয় মালিকপক্ষ। বৃহস্পতিবার সকালে সাভার আশুলিয়া এলাকায় অনেক গার্মেন্টসের শ্রমিকরা প্রবেশের পর কারখানা থেকে বের হয়ে যায়। সব মিলিয়ে এদিন শিল্পাঞ্চলের দুইশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এর মধ্যে ছিয়াশিটি কারখানা স্বপ্রণোদিত হয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে। বাকি একশো তেত্রিশটি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি।
তো এখন পর্যন্ত মালিক পক্ষের কেউ আসে নাই বা আমাদেরকে মানে যে সান্ত্বনা দিবে যে আপনার তোমাদের দাবিটা মেনে নেওয়া হয়েছে, এরকম কিছু বলে নাই।
আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি উপস্থাপন করছিলাম ম্যানেজমেন্টের কাছে। ওনারা সেনাবাহিনীর মাধ্যমে এই ম্যানেজমেন্টের সকল দাবি আমাদের মেনে নেওয়া হয়েছে। মেনে নেওয়ার পরে ফ্যাক্টরির মধ্যে একটা দাবি বাস্তবায়ন হয় নাই।
শিল্প পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ কিংবা কারখানায় হামলা, ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে আগে থেকেই কিছু কারখানায় অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে শ্রমিক অসন্তোষ চলছিল। এর জেরেই সেসব কারখানার শ্রমিকরা কাজে ফেরেনি। শিল্পাঞ্চলের কারখানাগুলোর সামনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন রয়েছে, যৌথ বাহিনীর টহলও আছে।
কোথাও কোনো ধরনের রাস্তা ব্যারিকেড, সহিংসতা এই জিনিসগুলো পরিলক্ষিত হয় নাই। টোটালটাই আমরা যৌথ বাহিনী যারা আছি, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আমরা অক্লান্ত দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এই পরিস্থিতি বজায় রাখার জন্য।
এদিকে সকাল থেকে কাজে যোগ দেয় গাজীপুরের পোশাক কারখানার শ্রমিকরা। তাদের কর্মব্যস্ততায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে উৎপাদন কার্যক্রম। দুপুরে গাজীপুরের টঙ্গীতে কয়েকটি পোশাক কারখানা পরিদর্শন করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান। এ সময় তিনি বলেন, শ্রমিকদের অনেক দাবি যৌক্তিক, মালিকরা চাইলে পূরণ করতে পারেন। পোশাক খাতে অস্থিরতার পেছনে দেশি বিদেশি চক্র রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
তাহলে কি হচ্ছে যে এখানে অনেক লোকজন ইন্ধন দিচ্ছে এবং সেখানে অনেক লোক ঢুকে গেছে। এবং এখানে আপনার মনে করেন না এটি শুধু বাংলাদেশ থেকে চলছে, এটি আমাদের দেশের বাইরে থেকেও এখানে অনেক কিছু আছে।
পোশাক কারখানার শিল্পাঞ্চলে সেনাসহ আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ।